আজকে আমাদের আগামী মাসে পনেরো আগস্ট একটি অ্যাডভান্স প্রি কাটা এবং কুমিতে ট্রেনিং ক্যাম্প হবে এবং ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং নর্থ ইস্টের জন্য প্লেয়ার সিলেকশন করা হবে পনেরো আগস্টের দিন আগরতলাতে। সেই সিলেকশনে করতে অল ইন্ডিয়া শিটোরিউ ক্যারাটে সনাতন হালদার আসবেন, সেক্রেটারি অল ইন্ডিয়ার, এবং বাংলাদেশ থেকে ফজলুল কাতেম শোতোকান ক্যারাটের টেকনিক্যাল ডাইরেক্টর ইন্ডিয়াতে আসবেন।
আর আজকে এখানে কি করানো হচ্ছে?
আজকে আমরা প্রত্যেক দিনই এই প্রান্তিক ক্লাবের মধ্যে ক্লাস হয়। আজকে বিশেষভাবে সিলেকশনকে সামনে রেখে তাদেরকে প্রেশার কিছু শেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে যাতে সিলেকশন আগামী দিনে তারা এখান থেকে বেশিরভাগ পায়।
আচ্ছা, এ থেকে সিলেকশনও হতে পারে। আচ্ছা আচ্ছা, কতজন হবে সিলেকশন, পার্টিসিপেট কতজন করবে?
আজকে আজকে না, আমাদের যে সিলেকশন ক্যাম্পটা হবে পেপারও নিউজ হয়েছে।
না মোট না, সারা মানে আপনাদের
আমরা মোট টোটাল ষাট জনের সিলেকশন হবে। বিভিন্ন ডিস্ট্রিক্টে এক এক ডিস্ট্রিক্টে আটজন দশজন করে নাম পাঠানোর জন্য বলেছে। সেই ষাটজন থেকে পনেরো জন নাম সিলেকশন করা হবে, পনেরো থেকে বিশ জন।
আগামী দিন তারা স্টেট লেভেল বা রাজ্য।
তারা তারা নর্থ ইস্ট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালের জন্য সিলেকশন করবে অল ইন্ডিয়ার বডি এসে।
স্যার, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম কৃষ্ণ সূত্রধর, ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায়।